আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো খং মাছির চাক কিভাবে কাটবেন আপনারা, আর খং মাছিতে কত পরিমাণ মধু হয় আপনারা আজকে দেখে নেন। খং মাছিতে এত পর্যন্ত মধু হয়, আপনারা কখনো কোনো জায়গা এত মধু আপনারা দেখেন নাই। চলুন আজকে দেখাচ্ছি খং মাছিতে কতখানি মধু হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখন চাক ভাঙ্গা হচ্ছে, দেখতে পাচ্ছেন এত পরিমাণ মধু হয়েছে, আপনারা কখনো ভাবতেও পারবেন না। আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক মধু। আর খং মাছের মধু খাইতে এত টেস্ট আর এত তার গুণাগুণ। এই মধু আপনি বছরে যদি একবার খান তাহলে আপনার শরীরের সমস্ত রোগ ব্যাধি অসুখ যা থাকবে সব কিন্তু ভালো হয়ে যাবে। খং মাছের মধুর এত গুণ।
ভাই, ধীরে ধীরে কাটা শুরু করে দেন।
আপনারা দেখতে পাচ্ছেন থরে থরে মধু, থরে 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 থরে
মধু হয়েছে ওইটুকু।
দেখতে পাচ্ছেন থরে থরে মধু, অনেক মধু। আমার জীবনে কখনো দেখে না এত মধু। এক চাকে, খং মাছের এক চাকে যে এত মধু। আপনারা দেখতে পাচ্ছেন চূড়ান্ত হারে কিন্তু মাছি উঠতেছে। খং মাছি কিন্তু চাক ভাঙ্গার সময় কিন্তু খুবই কামড়ায়। আপনারা যে সে এই চাক ভাঙ্গা দেখে কেউ যেন ভাঙতে যেন না, ভাঙতে গেলে কিন্তু মাছিতে কিন্তু খুব কামড়াবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন মধু থরে থরে কাটা হচ্ছে, অনেক মধু হয়েছে, থরে থরে মধু কাটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক মধু আজকে ভাঙ্গা হয়েছে। এই মধু কতখানি হবে ভাই?
6 কেজি তো হবেই।
6 কেজি মতো। তাহলে একটা খং মাছের আপনারা দেখতে পাচ্ছেন 6 কেজির মতো মধু হয়েছে। ভাই আপনি যে হচ্ছে আপনি যে ডাসা মাছি খং মাছির চাক ভাঙ্গেন, আপনার এতে কোনো সমস্যা হয় না? আর এবং আপনার বাসা কোথায়?
বেড়ের বাড়ি, আড়ানি বেড়ের বাড়ি।
আড়ানি বেড়ের বাড়ি আপনার বাসা।
বাসা।
আপনি কবে থেকে চাক ভাঙেন?
তা 10-15 বছর।
10 মাছিতে আপনার যে মৌমাছি ডাসা মাছি কামড়ায় না আপনাকে?
না।
ও, তা আপনি হচ্ছে যদি কোনো লোক আপনার থেকে চাক ভাঙতে চায় তাহলে আপনার সাথে লোকজন কিভাবে যোগাযোগ করবে? তাহলে আপনার ফোন নাম্বারটা দেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
আচ্ছা, ফোন নাম্বার দিচ্ছি।
বলেন।
এই বাবু বলো তো, ধরো তো, বার করো তো নাম্বার, আমি পারিনি।
তাহলে আপনার ফোন নাম্বার হচ্ছে এটা?
হ্যাঁ।
017
বলে হ্যাঁ।
23 54 56 29, এটা হচ্ছে আপনার মোবাইলের ফোন নাম্বার। তাহলে হচ্ছে কোনো সময় যদি কেউ আপনার চাক ভাঙতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করলে আপনারা চাকটা ভেঙে দিবেন।
আচ্ছা, ভেঙে দিব।
আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে দর্শকরা আপনার সাথে যোগাযোগ করবে যদি কারো চাক ভাঙার প্রয়োজন হয়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দর্শকরা, তাহলে যদি আপনারা কেউ চাক ভেঙে নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ভাই আপনাদের চাক ভেঙে দিয়ে আসবে।
এই গান করে বেশি বেশি হয়ে গেছে তো ওরা সব ডাকে,
তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
যে লেখাপড়া মাঝে মোবাইল ওরা সব বলবে।
আর যদি এই চ্যানেলটি দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন।
আজকে আপনার কাছে দিন পরে খান।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।